তো তাকে ছেড়ে দেইনি। আমি আমার ঘরের একটা বেডশিট থেকে শুরু করে ফ্লোর ম্যাট, আমার ঘরের একটা কাপ, একটা চামচ, এক প্রতিটা জিনিস, একটা সুতা, আমি সবকিছু তার নামে করেছি, তার নামে করেছি, তার জন্য গুছিয়েছি, আমি তার জন্য সাজি, আমি তার জন্য সাজাই, আমি তার জন্য গোছাই, আমার এটা পুরো সংসার। আর সে আমার, আমি তাকে ছেড়ে দেই নাই। ইভেন আমার যখন আয়সা হয়, আমি এত অসুস্থ, আমার আমি প্রচন্ড পেইনের মধ্যে দিয়ে আমার আমার আয়সা হয়েছে, আমার এক বছরে দুইটা বেবি হয়েছে, যেটা আমার ফিজিক্যালি আমার নিতে অনেক কষ্ট হয়েছে, অনেকভাবে অনেক প্রসেসে অনেক অনেক কেয়ারের মধ্যে থেকে, পুরো বলা যায় যে ইন্টেন্সিভ কেয়ারের মধ্যে থেকে আমার বেবিগুলো দুনিয়ার মধ্যে আসছে। আয়সা হওয়ার পরে আমার ব্যাকবোনের যে ডিস্ক, মানে এই প্রবলেমগুলোর আমি রাইট নাম জানি না, ওখানে একটা প্রবলেম হয় যেটা ট্রিটমেন্ট আমি আজও করি নাই, কারণ এরপর থেকেই আমার জীবনে এই ঝড়গুলো চলছে। তো ট্রিটমেন্ট করার মতো সে মানসিকতা, ফুরসত, সুযোগ সেটা আমার মধ্যে কখনোই আজও পর্যন্ত হয় নাই, আজও হয়নি। তো আমার প্রচন্ড রকম নেক পেইন ছিল। চতুর্থ দিন আমি যখন হসপিটাল থেকে যেদিন আসি, আমাকে মনে হয় ছেড়েছিল আর তৃতীয় দিনের দিন, মানে দুই দিন পরে। তো আমি হসপিটাল থেকে যেদিন বাসায় আসি সেদিন আমি দাঁড়াতে পারি না, আমি এটা স্বাভাবিক আপনারা জানেন, যেহেতু এটা সি সেকশনে বেবিটা হয়েছে, আমি খুব আস্তে আস্তে হাঁটি। কিন্তু আমি সেদিনও এই দিন এদিন আমি তার জন্য, আমি এদিন তার জন্য নিজে চা বানিয়েছি। আমি আমি হসপিটাল আমার যেদিন বেবি হয়েছে পরের দিন সে আমাকে বলে কি যান মশারি টানাও, মানে আমি উঠতে পারি না বেড থেকে। পরে বলে কি ও সরি, মানে এত, মানে এটা কেন বললাম, মানে সে এত পরিমাণে অভ্যস্ত এবং আমার উপরে ডিপেন্ডেন্ট, মানে তার এক একটা একটা সুতার জন্য সে আমার উপরে ডিপেন্ডেন্ট। আমি যে আজকে বেডে পড়ে আছি, আমার অপারেশন হয়েছে মাত্র, সে তার এটাও ভুলে গেছে। সে আমার সাথে হসপিটালে বেডে আছে, মানে সে বলতেছে মশা কামড়ায় মশারি টান, সে আমাকে কিন্তু অথচ এক গ্লাস পানি খাওয়ায়নি। তখন আমি প্রচন্ড নেক পেনে পনেরো দিন সাফার করছি। এখানে আমার অনেক বোনেরা আছে, এগুলো জানেন, আমার ডক্টর বোনেরা জানেন যে আমি কি পরিমাণ সাফার করছি। তো আমি তো তাকে ছেড়ে দেইনি। আমার ভাষাটা আমি যেটা বোঝাতে যাচ্ছি যে আমি তো তাকে আমার জান প্রাণ দিয়ে আমি তার জন্য সর্বোচ্চ করেছি। আমি তো তাকে বলি নাই যে তুমি আরেকটা বিয়ে করো বাবা, আমাকে টাকা পয়সা দাও, আমি খেয়ে পরে নেম ফেম নিয়ে থাকি, তুমি আরেকটা বিয়ে করো, সে তোমার সব সামলাবে। আমি তো তাকে ছেড়ে দেই নাই, আমি তাকে ছেড়ে দেই নাই। আমার জীবনে কিচ্ছু, আমার দুনিয়ার প্রতি কোনো মোহ নাই, আমার দুনিয়াই ছিল সে, আমার গোটা দুনিয়াই সে, আমার গোটা দুনিয়াই সে, আমার পৃথিবীই সে, আমার জীবনই ছিল সে। অন্যথায় আমার দুনিয়ার সাথে কোনো কানেকশনই ছিল না। আমি সম্পূর্ণ একদমই দুনিয়ার সাথে আমার কোনো বিষয়ে কোনো কানেকশন ছিল না। আমার গোটা দুনিয়া সে, আমি তার জন্য সাজাইছি সব, আমি তাকে নিয়ে গড়েছি সব, আমি তাকে তার মহাব্বতের সাহস, তাকে যে ভালোবাসি, এই ভালোবাসার সাহসে আমি দুইটা বেবি দুনিয়াতে আনতে পারছি। আদারওয়াইজ আমার ফিজিক্যাল কন্ডিশন এটা ছিল না। আমি সে সাহস করছি আমার মহাব্বত থেকে। আমি অনেক সাফার করছি। ইভেন আমার বেবি যখন, আমি প্রেগনেন্ট যখন, আমার এসজিপিটি লেভেল এত হাই হয়ে গিয়েছিল যে আমি আয়রন দিয়ে বসে বসে আমার গায়ে ছ্যাঁকা দিয়েছি। কিন্তু ও ওর আমি একটা একটা সামান্য কিছুর জন্য আমি ওর মার উপর ডিপেন্ডেন্ট হইতে দেই নাই। আর ওর প্রথম বঙ্কের ওয়াইফের উপরে তো ডিপেন্ডেন্সি নাই, মানে সে ছেড়েই দিছে সব, সে করে না, এক কথায় সে করে না, করতো না তখন। আমি তাকে সে আমি তাকে কোনো অভাব, কোনো কষ্ট, কোনো কিছু এগুলো মানে সে ছোঁয়াও পায়নি। তো এই এটা হলো আমার একটা অ্যান্সার যে সে, আমি কেন তাকে বিয়ে করছি আর এখন সে কেন আরেকজনকে বিয়ে করবে, ওই জায়গায় আমার প্রশ্ন, আমার আপত্তি বা প্রশ্ন। তো বিয়ে করবে ওকে ঠিক আছে, এটা তো আমি বা- একটু আগে বললাম যে আমি মেনে নিছি, এটা তো আমি মেনে নিছি। আমি বারবার বলছি তুমি করো, আমাকে কেন ইনভলভ করো, আমার দ্বারা তো এটা পসিবল না। সে হয়তো তোমাকে ওভাবে ট্রিট করছে, ওভাবে জানছে, সে ওভাবে দরজার বাইরের মতো করে মানুষ তোমার সাথে ওভাবে ট্রিট করছে। আমি তো তোমাকে কলিজা থেকে মেনে নিছি, আমি তো তোমাকে কলিজা থেকে তোমাকে আমি, তুমি আমার, আমার পুরো দুনিয়া, আমি কেমনে পারি, আমি কিভাবে পারবো, আমি কেন ডিল করবো, তুমি করো যা ইচ্ছা, যেখানে যার সাথে ইচ্ছা থাকো, আমি কেমনে পারবো। অনেক বলছি, কিন্তু সে আমাকে পেইন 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 দিতেই আছে, দিতেই আছে, দিতেই আছে। পোশাক, আজকে পোশাকের প্রশ্ন কেন আসে? যেদিন তার তার প্রথম পক্ষের বেবি হয়, তার প্রথম পক্ষের দুই নম্বর বেবি যেদিন হয়, আমি তখন রংপুরে। তখন বেবি হওয়ার পরে সে আসতে পারে, আমার আমার সাথে কথা ছিল যে আমি তো প্রতিষ্ঠান পরিচালনা করি, আমি রংপুরে থাকতে পারবো না, আমার প্রতিষ্ঠান পরিচালনা করার কেউ নাই, আমার আমার থাকতে হবে, আমি রংপুরে থাকতে পারবো না। কিন্তু তখন সে হঠাৎ করে তার দাবি, এটা আমার বিয়ের শুরুর দিকে, যে সে আমাকে ছাড়া থাকতে পারবে না, সে আমাকে ছাড়া থাকতে পারে না। তার ওই তার প্রথম পক্ষে তাকে ভালো লাগে না, একদম সারাসারি কথা বলছে, তাকে তার ভালো লাগে না, সে আমাকে ছাড়া থাকতে পারবে না, তার ভালো লাগে না। যেভাবেই হোক মাদ্রাসা অন্য কাউকে যেভাবেই হোক বোঝায় দিয়ে হলেও আমাকে রংপুরে থাকতে হবে। তো ট্রায়াল স্বরূপ আমি একটা আমার বিয়ের প্রথম যেই ঈদুল ফিতর আমি সেটা রংপুরে করি। তো ওই সময়টাতেই আগে পরে একটা সময় তার দ্বি- প্রথম পক্ষের দ্বিতীয় ব্যাবিটা হয়েছিল। তো ওই এই জিনিসটা আমার একটু খারাপ লাগছে, মানে সা- একটা জিনিস মানা ওকে মেনে নিছি, সরাসরি দেখা আর একটু কষ্ট লাগার বিষয়, আমার খারাপ লাগছে। আমি খা- তবু আমার সেই খারাপ লাগা আমি প্রকাশ করি, আমি শুধু বলছি কি, আমার মনে হয় রংপুরে থাকতে কষ্ট হবে, আমি ঢাকা থাকতে চাই, আমি থাকবো না, আমি বাসায় যাব, আমার ভালো লাগতেছে না এখানে। মানে আমি এই বিষয়গুলো নিতে পারি না। তারা যেটা চায় এক ঘরের মধ্যে চারটা ওয়াইফ থাকবে, এই রুমে একটা, ওই রুমে একটা, ওই রুমে একটা, রুমে একটা, ওকে এরকম অনেক মেয়ে আছে, তুমি তাদের নিয়ে থাকো, আমাকে আমার জগতে আমার মতো করে আমি থাকি না হয়।
সত্য বলছি।
তো এখানে আমি তারপর শুধু সিম্পলি তার উপরে কোনো কর্কশ ভাষা না, তাকে প্রেশার ক্রিয়েট করে না, কারণ আমি ইতিমধ্যে আমার জানা হয়ে গেছে যে মারাত্মক বদমেজাজি সে। আমি তখন সিম্পলি শুধু এতটুকু বলছি যে আমাকে বে- আমার আ- আমি ভা- বাসায় যাব, আমার না এখানে ভালো লাগে না, আমি মেবি এখানে মানে এভাবে থাকতে পারবো না। দেন সে আমাকে এমন ভাবে মারধর করে, তার হাতে ফোন ছিল সেটা ছুঁড়ে মারে আমাকে, মানে আমি যেন একটা বল, আমাকে তুলে তুলে আছাড় দিয়ে বেডের উপরে ফেলে, বেড থেকে নিচে ফেলে, হাতে ফোন ছিল সেটা ছুঁড়ে মারে, আমার চোখটা ফুলে যায়, এভাবে কালো হয়ে যায়, একদম ফুলে এভাবে কালো হয়ে যায়। তো ই- আমি তার মধ্যে কোনো অনুশোচনা আজ অব্দি দেখি নাই, সে যে আমাকে এত আঘাত করছে, আমি বলতেছি আজ অব্দি আমি কোনোদিন তার মধ্যে কোনো অনুশোচনা দেখিনি। তো আমি চোখ দিয়ে তাকাতে পারছিলাম না। তারপর সে নিজেই শিডিউল করলো রাতের বেলা সে আমাকে ডক্টরের কাছে নিয়ে যাবে। ডক্টরের কাছে গেল, ডক্টরের কাছে না সে পরিচয় দিচ্ছে ডক্টর, হ্যাঁ ডক্টরটা তার পরিচিত, আমি বুঝতে পারলাম, আমি তো জানি না।
না, আপনাকে মারার পর।
ডক্টরকে সে পরিচয় দিচ্ছে আমি নাকি তার কাজিন।
আমার আমি আমার তো খারাপ লাগলো যে আশ্চর্য, মানে তুমি গোপন করছো, মানে আমি তার কাজিন, এটা কি ধরনের কথা? তো আমি তারপরেও তার উপরে উচ্চবাচ্য করার আমার শক্তি নাই, আমার সাহস নাই। আমি এখন ডক্টর থেকে বের হয়েছি, আমি একটু মনটা খারাপ, কথা বলতেছি না কি, চুপ করে আছি। হসপিটাল থেকে বের হয়েছি বাইকে চড়ে, এখন তার কথা যে ঘুরতে যাব, বাইকে সে এখন ঘুরতে যাবে। তা আমি বললাম কি যে আমি চলো বাসায় যাব, আমার ভালো লাগতেছে না, আমার মনটা ভালো লাগতেছে না, বাসায় যাই। এতটুকু বলছি পরে সে আমাকে ওই অচেনা অজানা একটা শহর, আমি প্রথম গেছি জীবনে, আমাকে সেখানে তার বাইক থেকে নামায় দেয়। বাইক থেকে নামায় দিয়ে সে চলে যায়। আমি আমার কাছে আমার ব্যাগ ছিল, আমার ব্যাগে তখন মাত্র এক হাজার টাকার একটা নোট ছিল, কোনো ভাঙতি টাকাও ছিল না। আমি কি করব, গ্রামের রাস্তা তো, রাত হয়ে গেছে অনেক, প্রায় তখন এগারোটার মতো হয়ে গেছে, গ্রামের রাস্তা তো তো মানুষজনও নাই। তো আমাকে রাস্তার মধ্যে ফেলে বাইক নিয়ে চলে যায়। আমি আস্তে আস্তে আমি তখন সিদ্ধান্ত নিই তাহলে আমি আমার কি করতে হবে, আমি বাসায় কিভাবে যাব। ঠিক আছে, হাঁটা শুরু করি। রিক্সাওয়ালা একটাকে পাইছি, জিজ্ঞাসা করি যে আচ্ছা এখানে বাস কাউন্টার কোন জায়গায়, আমার কাছে যে টাকা আছে এটা দিয়ে যে আমি বাসায় আসতে পারবো কিনা এটাও আমি জানি না, আমার জানা নাই। তো সে এরকম সে বলে, বলতে পারলাম না। আবার আবার হাঁটতে থাকি হাঁটতে থাকি, আবার আরেকটা রিক্সাওয়ালার কাছে যোগাযোগ করি, আরেকটা রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করি, সেও বলতে পারে না। এভাবে আমি না অলিগলিতে হাঁটা শুরু করছি। তারপরে পেছন থেকে দেখলাম সে ছু মেরে আসলো বাইক নিয়ে, এসে আমাকে একদম থাবা দিয়ে বাঘের মতো ধরলো আমার বোরকাটা ধরে, বস বাইকে বস, আচ্ছা বসলাম। এর মধ্যে তো তার আছেই যা, মানে আমি জীবনেও এরকম দেখি বেয়াদব, এই অসভ্য, এগুলো বলা শুরু করলো। আমি তো ভয়ে আমার আমি আমি শুধু বলতেছি না আমাকে বাসায় যেতে দাও, আমাকে বাসায় যেতে দাও, মানে আমি ভয় পেয়ে গেছি, আমি তাকে ভয় পেয়ে গেছি এক কথায়। আর আমি আমার তার সাথে আমার আর চলার কোনো ইচ্ছাও নাই। সে আমাকে তারপরে বাইক থেকে আবার হেঁচড়ে না, মানে আমাকে বোরখা ধরে উপর থেকে হেঁচড়ে বাসা পর্যন্ত নিল। তখন একটা তিনতলা বিল্ডিং এ উঠাইছিল আমাকে, যেখানে সে থাকতো। এই তিনতলা বিল্ডিং এ সে আমাকে হেঁচড়ে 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 উপরে উঠাচ্ছে। আমার আমি বোরকা পরা, ভিতরে আমার ড্রেস আছে, তার মধ্যে আমার গায়ের জায়গায় জায়গায় জখম হয়ে গেছে, জায়গায় জায়গায় আমার ছিলে গেছে। আমি কি সেদিন তার পোশাক ছিল না? আমি সেদিন তার পোশাক ছিলাম না। হুন্না লিবাসুল্লাহ আনতুম লিবাসুল্লাহ হুন্না, এটা সেদিন মনে ছিল না। পোশাকের সাথে আচরণ করে, এটার নাম পোশাক। সে আমাকে এভাবে হেঁচে, আমি বলছি যে আমাকে ছাড়ো, আমি আমি হেঁটে যাচ্ছি। ও ভাবতেছে আমি মনে হয় পিছন থেকে চলে যাবো বাইরে, আমি যাবো, আমি আমি নিজে হাঁটতেছি, আমাকে ছাড়ো, আমি আস্তে আস্তে উঠবো, আমাকে ছাড়ো। ও আমাকে হেঁচড়ে তিনতলা উঠায়, চিন্তা করতে পারেন। তারপর ও আমাকে ওর বাসায় একদম ফাঁকা বাসায় নিয়ে ও বটি নেয়, বটি দিয়ে ও আমাকে আজকে জবাই করে ফেলবে। আমি তো ও না হয় আমাকে ভয় দেখাচ্ছে, ও জানে আমি জানি না। আমি তো আমি তো ফেস করতেছি। আমি তখন তার পায়ে পড়ে যাই, সরি সরি, ওকে ওকে আমি শুধু আমি আমি হাসতেই থাকবো, আমার কোনো খারাপ লাগা নাই, ওকে সরি। তারপরেও সে আমার সাথে যাচ্ছে তাই মারে, যেভাবে ইচ্ছা মারে, ফেলে রাখে, আরেক রুমে গিয়ে বসে থাকে। আমি তো ভয়ে কাঁপতেছি, মানে আমার রাতটা কোনো রকম পার হইলেই সারে, এভাবে আমার রাত পার হয়। তারপর ওই যে আমি নিজে গিয়ে তাকে সরি বলি, আমি উল্টা তাকে পানি খাওয়াই, এভাবে তারপরে আমি তাকে হাত করি, এভাবে আমার পরিস্থিতি স্বাভাবিক করতে হয়। এই গেল একটা প্রথম ঘটনা। দুই নম্বর ঘটনা, তারপরে পরবর্তীতে আমি একেবারে পুরো রংপুরে সেটেল হই।
আসাদ নামে একটা লোকের বাসায়, বাসাটা তখন মাত্র নতুন করেছে, আসাদ নামে একটা লোকের বাসায় মাত্র নতুন করেছে, তার ওই বাসায় কেউ থাকে না, ফ্লোরের পানিও এখনো শুকায় নাই, দোতলা একটা বাসা, যেহেতু আশপাশে ফাঁকা ফাঁকা জায়গা, গ্রাম, ঝিঝি পোকার শব্দ। এরপরে তখন আমার বাসায় আইপিএসও ছিল না, বারবার ঘন ঘন কারেন্ট চলে যায়, কারেন্ট চলে যায়। তো সন্ধ্যা থেকে কারেন্ট যখন চলে যায় তখন আমাকে সে বাসা থেকে বের হয়েছে সকালে এবং বলে গেছে যে আমার আসতে সন্ধ্যা হবে। আমি বলছি ওকে, সন্ধ্যা হবে, আসবে সে, কিন্তু সে সন্ধ্যায় আসে না। আমি কয়টা বাজবে আনুমানিক সাতটা, সাতটায় আসে না, আটটায় আসে না, নয়টায় আসে না, দশটায় আসে না, এগারোটা বেজে যায়। এর মাঝে দু তিনবার কারেন্ট চলে গেছে। আমার একটু কেমন যেন অস্বস্তি লাগতে থাকে, ভয় লাগতে থাকে, মনটাও খারাপ লাগে, স্বাভাবিক নারী সুলভ যে বিষয়, খারাপ লাগতে থাকে। এগারোটা বাজে যখন সে এসে ডোর নক করে, নক করলে আমি তারপর খুলি, খুলে শুধু আমি এতটুকু বলছি, এত লেট করছো, এগারোটা বেজে গেছে, তুমি জানো না আমি ভয় পাই। এতটুকু বলে আমি শুধু বেডের উপরে গিয়ে বসছি। আমার আশা ছিল সে আমাকে একটু কনভিন্স করবে বা এক্সপ্লেন করবে আমার এই জন্য লেট হয়েছে, বা একটু কনভিন্স করবে। আমি তো এমন মেয়ে না যে আমাকে খুব বলতে হবে, কারণ আমি তো ক্ষমায় বিশ্বাসী। আমার কাছে অ্যাটলিস্ট এক্সপ্লেন তো করুক, একটু বলুক, কনভিন্স করুক। আমি একটু মন খারাপ করে বেডের সাইডে গিয়ে বসছি। সে আমাকে এসে এত মারছে, সে আমাকে সারা রাত মারছে, সারা রাত মারছে। আপনারা দেখছেন রিসেন্ট উপদেষ্টা নাহিদকে যেভাবে মারছে, কোমর থেকে একটা দাগ, সেটা ভাইরাল হয়েছে, আপনারা সবাই দেখছেন। আমার পুরো কোমর থেকে নিচ অব্দি এভাবে দুই পায়ের মধ্যে সেভাবে এভাবে এভাবে জখম করে ফেলছে। সেই জখম, সেই জখম আমি জানি না নাহিদ উপদেষ্টাকে কি দিয়ে মারছে, সে আমাকে এই জখম করছে এই লেভেলে, লাথি দিয়ে দিয়ে, পা দিয়ে লাথি দিয়ে দিয়ে, সে আমাকে ফুটবলের মতো লাথি দিতে দিতে বেডে উঠাইছে, নামাইছে, মারতেই আছে, মারতেই আছে। আমি আমি নিতে পারি না। আমি জানতাম ওকে একটা দুটো চড় দেয় মানুষ, স্বামী স্ত্রীর মধ্যে এগুলো হয়, এভাবে মারে আমার জানা ছিল না। আমাকে এভাবে মারতেই আছে। তারপরে সে এক পর্যায়ে বের হয় বডি আনতে। সে প্রতি কথায় বডি আর ছুরি নিত, সে প্রতি কথায় বডি আর ছুরি নিত, সে বের হয়েছে বডি আনতে। তারপরে আমি ডোর লক করে দিছি, আমি ডোর লক করে দিছি ভয়ে। এবার সে দরজা বাইরানো শুরু করছে। আমি কাকে ফোন ফোন নিয়ে আমি বেলকনিতে চলে গেছি। বেলকনির ডোর ওদিক থেকে লক করা যায় না। আমি বেলকনিতে গিয়ে ওর আমার মাকে ফোন দিছি যে আম্মা আপনি এখন আসেন, তারা কেউ আসে নাই, সে আসছে সকালে। আমি বলছি আমি কি এভাবে কান্না করবো, আমাকে মেরে ফেলবে, আসেন, আসে নাই। তখন তারা আমাকে মেনে নেয় না এরকম না, বরং তারা তো আচ্ছা আমি বলতেছি ধীরে ধীরে, আমি তো আর এমনিতেই একটা তার নাম্বার আমি পাবো কোথায়, আমাকে মেনে নেয় না বিষয়টা তো এরকম না। আমি বলতেছি মা আমাকে মেরেই ফেলবে, আপনি আসেন, আসে নাই। কিন্তু এই জায়গায় আমার মা হইলে, আমার মা হইলে পারতো সহ্য করতে, সে রাতটা কাটাতে পারতো, সে ওই দরজা বডি দিয়ে ভাঙে, সে ঢুকে চিন্তা করতে পারে না আমার কেমন লাগে তখন। আমি শুধু একটা দোয়া পড়তেছিলাম, আল্লাহু খায়রুল হাফিজ, আল্লাহ ছাড়া আমাকে আজকে হেফাজত করার কেউ নাই। আমি তার পায়ে পড়ে গেছি যে আমি সরি, আর জীবনে বলবো না, আর জীবনে বলবো না।
এগুলো আমার অপরাধ, কারণ আমি এরপরেও আবার এরকম কিছু একটা বলে ফেলতাম, কারণ আমি তো মেয়ে মানুষ, আমার মুখে চলে যান লেট করছো, এটা করলা, আমি খারাপ লাগতেছে এরকম। আমি তখন পায়ে পড়া শুরু করলাম, আমি আর জীবনেও বলবো না। ওকে এক্সপ্লেন করতে বলেন, ওকে কসম করতে বলেন, ও আমাকে ওই দিন মারছিল কেন এই একটা কথার উপরে। ওই দিন আরাফার দিন ছিল, সকালবেলা ওর মার সামনে আবার আমার সেই জঘন্যের উপরে আবার মারা শুরু করছে। আমি বলি আমাকে মাফ করো, আমাকে ছাড়ো। আমি দাঁড়াতে পারিনি, আমি সারাদিন শুয়েছিলাম বেডে, আমি দুই দিন আমি হাঁটতে পারি নাই সোজা হয়ে। আরাফার দিন ছিল, পরে সে আমাকে কথা দিছে আরাফার দিনের কসম আমি আর জীবনেও মারবো না ইত্যাদি ইত্যাদি। এটা গেল দ্বিতীয় কথা। তৃতীয় কথা, আমি এর, এর মধ্যে ঢাকায় সেটেল, ঢাকায় চলে আসছি। আমি জাস্ট তার পোশাকের বর্ণনাটাকে দিয়ে আমি গ্রাজুয়ালি ধাপে ধাপে সব বিষয়গুলো আমি আপনাদের বলবো। ঢাকায় ততদিন আমি সেটেল। সে একদিন আমার সাথে বাদ ফজর কথা বলতেছে, সে প্রতিষ্ঠান করবে, প্রতিষ্ঠানে ছেলে মেয়ে একসাথে পড়াশোনা করবে। সেটা ছ- মানে প্রথম প্রথম সে পঞ্চম শ্রেণী পর্যন্ত প্রতিষ্ঠান করবে। তো এ ব্যাপারে সে এ- একটা আলোচনা করতেছে আমার সাথে। আমি তখন বললাম জানি এটা আমাদের সাথে যায় না, আমি এটা উম, না, নারী পুরুষ আলাদা, সব সময় তার সাথে আমার সমস্যা ছিল এটা, নারী পুরুষ আলাদা করো, ছেলে মেয়ে একসাথে বলে ছোট ছোট বাচ্চারা পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়বে। এই যে বর্তমানে তার জিন্নুরাই যে সেন্টার আছে মানে রংপুরে, এটার ব্যাপারে কথা বলতেছিল। আমি বললাম না, যতই হোক মেয়েদেরটা আলাদা করো, ছেলেদেরটা আলাদা করো, অন্যথায় এরা যখন একসাথে পড়বে দেখা যাবে ম্যাডামরা তো বড় ম্যাচিওর, বাচ্চারা তো ছোট, যে টিচাররা থাকবে তারা ম্যাচিওর, অফিস মেনটেন করবে তারা ম্যাচিওর, এখানে ছেলে মেয়ে এইভাবে আমি কোনোদিনও এটা আমাদের সাথে যায় না, তুমি বিতর্কিত হবা, বিশ্বাস করো এটা করো না। এই কথা ব- এতটুকু বলছি, এতটুকু বলছি, আমার তো তার উপর দিয়ে কথা বলার সাহস শক্তিই নাই। সে এত বড় মানুষ এবং তার এত বদমেজাজি, আমার ভয়, আমি আমি অনেক কিছু জানি, আমি তাকে বোঝাইতে পারি, কিন্তু আমার ভয়, আমি তো কথা বলার শক্তিও পাই না তার সামনে। আমি এভাবে তাকে ঠান্ডা মাথায় সুন্দর করে বলতেছি, সে আমাকে চড় দেওয়া শুরু করলো। আমি আমি একটু বললাম যে কেন ছেলে মেয়ে একসাথে থাকলে তোমার ভালো লাগে, তোমার ভালো লাগবে, এরকম বলছি, সে আমাকে চড় দেওয়া শুরু করলো। চড় তো আর যেই যেই চড় না, আমার দুইটা গালে সে এক একটা গালে একটা করে এক দশটা করে চড় দিতে দিতে দুই পাশে গালে এত এত চড় দিল, এই লেভেলে চড় দিল, এত মারলো, এত মারলো, আমার গালের ভেতরের অংশগুলো দুই পাশ থেকে কেটে কেটে গেছে। সে বলতেও পারবে না, কারণ সে ফিরেও তাকায় নাই। আমি জানি আমার বোনদের সংসার আমি দেখছি, হাজবেন্ড হাজবেন্ডরা কখনো যদি একটা চড়ও দিছে বা একটা গায়ে হাত তুলছে, ওটার জন্য সারা জীবন অনুতপ্ত থাকছে, কিংবা পরবর্তীতে তারা এত অনুতপ্ত হয়েছে বা বুকে জড়ায় নিছে বা বলছে যে- বা দেখতে চাইছে কি কে কতটুকু আঘাত পাইছে, একটু তার ট্রিটমেন্টের ব্যবস্থা করছে, এতটুকু করছে, এতটুকু অ্যাটলিস্ট করছে। সে আমাকে এমন ভাবে মারলো, আমার ভেতরে দুইটা পাশের গাল কেটে গেছে, আমি খেতে পারি নাই ওই দিন, যে আমি সারাদিন সে জানেও না, জিজ্ঞাসাও করে নাই, উল্টো মেরে টেরে সেই আবার উল্টো দিকে ঘুরে শুয়ে থাকলো, মানে দোষটা আমার। তারপরে আরেকদিন সে তার তার একই পোশাক আজকে পরে, কালকে আবার ওইটাই পরবে না, আ- ও- আবার কালকে আবার ওইটা পরবে না, তো আবার ওইটা দিলে ও আ- আরেকদিন আবার ওইটা পরে, এরকম মানে আমি জানি না যে সে কোনটা পরবে কোনটা পরবে না। আমি সব সময় তাকে বলতাম জান যেটা পরবা না ওটা একেবারে ফেলে দিবা, ফেলেও না। কিন্তু কখনো কখনো আমি যদি দেই যে এটা আমার কাছে চায় পোশাকের, মানে যখন ওয়াশরুমে ঢুকে আমি দিলে তখন আমার উপরে রাগ হয়, খেপে যায়। এগুলো আমার বিয়ের প্রথম প্রথম দুই বছরের ঘটনা বলতেছি। তার তার মধ্যে এটা হচ্ছে, আমি সে ওয়াশরুমে যায়, আমি তার আন্ডারওয়্যার, টাওয়েল এগুলো সব নিয়ে দাঁড়িয়ে থাকি, কিংবা আগে দাঁড়িয়ে থাকতাম, কিছুদিন পরে আমি ওইটা নির্দিষ্ট জায়গায় রেখে চলে আসি, এটা হলো আমার দায়িত্ব। তারপরে আমি ওই একটা আন্ডারওয়্যার দিয়েছি, ওইটা সে পরলো, পড়তে গিয়ে ওটা তার পছন্দ হয় না, ছুঁড়ে মারছে, ওইটা ছুঁড়ে মারছে। আমি দাঁড়িয়ে আমি দাঁড়িয়ে আছি সামনে, সে আমাকে একটা ধাক্কা দিছে। আমি রুম রুমের সোজা রুম ওয়াশরুমের থেকে একদম মেইন ডোরের সামনে গিয়ে পড়ছি, এমন ভাবে একটা ধাক্কা দিছে, আমার এত কষ্ট লাগছে। আমি গিয়ে এটা এটা ঘটেছিল আমার আলিদ খানের মাদ্রাসায়, আমার আলিদ খান আগে যেখানে ছিল ওখানে। আমি তারপরে গিয়ে অফিস রুমে বসে রইলাম যে আমি আর আর পারবো না, না ও প্রতি কথা অনর্থক কোনো কারণ ছাড়া আমার সাথে এরকম ঘেউ ঘেউ করে, এত মিসবিহেভ করে, আমি আর নিবো না, আমি আর পারবো না। তারপর সে আমি এক জায়গায় যাওয়ার কথা ছিল একটু পরেই, সেটিও ছিল, সে নিজে আসছে, গিয়ে গাড়িতে বসে আছে, কারে বসে আছে, সে আরেকজনকে পাঠায় যে আমাকে যেতে বলে। আমি বলি না আমি যাবো না, আমি আর নিবো না, আমি এগুলো পেন আর নিবো না। সে তারপরে নিজে আসছে অনেকক্ষণ পরে, আমি বলছিলাম কোনোভাবেই যাবো না, তারপরে আবার আসছে নিজে, যেতে হবে। তারপর ঠিক আছে ওকে, সে আসছে মাত্রই আমি বলে গেছি, আমি গেলাম। আমার ভেতরে মানে সে বললেই ওকে যে আচ্ছা ঠিক আছে ভুল হয়ে গেছে, সরি ভুল হয়ে গেছে। এদিন সে আমাকে এতটুকু বলছে, এদিন সে আমাকে এতটুকু বলছে। আমি আবার রেডি হয়ে তার সাথে গেলাম। তারপরে সে আরেকদিন সে সে বাইকে করে আমি তার সাথে আমাদের গাজীপুর মাদ্রাসা আছে ওখানে যাচ্ছি, আমি কেন রোড চিনি না সেজন্য আমাকে আবার বাইক থেকে নামাইছে, চিৎকার চেঁচামেচি শুরু করছে। আমি বললাম দেখো আমি কিভাবে চিনবো, আবার বেয়াদবি করে, আশ্চর্য এটা কি ধরনের, ও না মুখে মুখে তর্ক করে, সে চিল্লাইতেছে এই শহরের মেয়ে, এটা নাকি তার এরিয়া, সে রাস্তা চিনে না, রাস্তা না চিনলেও দোষ, রাস্তা আমি কোত্থেকে চিনবো, আমি কি রাস্তা রাস্তা থাকছি, রাস্তা আমার দেশ, আমার গ্রাম, আমার বাবার বাড়ি, আমি চিনবো না কেন, আমি কিভাবে চিনবো, জান আমি তো চিনি না, আমি কি কখনো এইভাবে একা একা আসছি, আমি কি রাস্তা রাস্তা গিয়েছি? সে আমাকে যখন বললো রাস্তাও চিনে না,
জি সাবিকুন, আমি মানে একটু শর্ট করবার জন্য অনেক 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 কিছু বিষয় আছে আপনার সাথে আলাপ করবো। শর্ট করবার জন্য আপনি নির্যাতিত হয়েছেন, এগুলি কি পারিবারিক নির্যাতন বলা যায় কিনা আপনার চোখে?
সে আমাকে আমাকে
আপনি তো ধ- ধর্ম পালন করেন, স্বামীর শাসন বলা যায় কিনা? এই শুধুমাত্র শাসনের মধ্যে আহ বিষয়গুলিকে রাখা না রেখে
কশিন কালেও না, কশিন কালেও না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে, রুয়াইদা ইয়া আনজাশা সাউকা কাবিল কাওয়ারির, এমনি এমনি বলে নাই। আনজাশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল সম্বোধন করে বলছে, এমনি এমনি বলে নাই সাউকা কাবিল কাওয়ারির, যে তোমার উপরে তুমি কাজ বহন করে যাচ্ছ, তুমি ধীরে ধীরে যাও।
স্ত্রীকে নির্যাতন করা জায়েজ না আমাদের আ- আ- আলেম সমাজে?
একটা একটা নারীদেরকে কাজের সাথে তুলনা করা হয়েছে। ইসলাম কখনোই এটা বলে না, এটা কোনো কখনোই পারিবারিক
স্ত্রীকে শাসন করার নিয়ম আছে বা এই জাতীয় কিছু শুনেছি, এরকম কোনো কিছু আছে কিনা?
না, না, এটা সেই ক্রাইটেরিয়া, এটা সেই ক্রাইটেরিয়ার মধ্যে পড়ে।
শাসন, শাসনটা থাপ্পড় দিয়ে গাল কেটে কাট- কেটে ফেলা কিনা, এটাকে শাসন বলে কিনা জানি না, এ নিয়ে বিতর্ক আছে।
এটা
যাই হোক, আমি আমি ওইসব নিয়ে কথা বলতে চাই না, তবে আপনি অনেকবার হাত তুলেছেন।
না, আচ্ছা আমি প্রশ্ন করি, আমি প্রশ্ন করি, আমি যে তাকে বললাম আমি রাস্তা চিনবো কেমনে, এটা কি আমার তর্ক? সে যখন আমাকে আমাকে উপর আমার উপর মানে রুষ্ট হয়ে চিল্লালো, চিল্লানো শুরু করলো, আমি বললাম আশ্চর্য, আমি রাস্তা চিনবো কেমনে, আমি কি রাস্তায় থাকছি, আমি কি একা একা গিয়েছি কখনো? তখন সে বললো কি, আবার মুখে মুখে তর্ক করে। আমি বললাম জান এটা কি এটা তর্ক? বলে আবার বেয়াদবি করে, এইভাবে চিল্লা, মানে সে এগুলো তার কাছে বেয়াদবি, এগুলো তার নাম তর্ক। এইভাবে সে আমাকে ডমিনেট করতো। ভয়েও একটা পরবর্তীতে এই যে এগুলো আমার একটা শিক্ষা থাকতো, এরপরে আরো সতর্ক থাকতে হবে, আরো সতর্ক থাকতে হবে। পেছনে রিজন কি, যে অনেক কয়েক দুটা পয়েন্ট আছে আমি কেন এগুলো সাফার করছি।
রাইট।
তারপরে
আবার এখানে আরেকটা বিষয় আছে, মানে তার কাছে তো একটা যৌক্তিক কারণ থাকতেই পারে আপনাকে এই ধরনের আম, নির্যাতন বলুন আপনার ভাষা যদি তাই করে থাকে, এর পেছনে কি আসলে যৌক্তিক কোনো কারণ ছিল বলে মনে করেন না যে আপনার কাছে
যৌক্তিক কারণ এটাই, সে তার হচ্ছে তার তার মানসিক সমস্যা সে নিজে বলে, সে নিজে বলে বলছে
মানসিক সমস্যা?
আচ্ছা, সেই মানসিক সমস্যার জন্য মানসিক সমস্যা কি মানে
সে প্রচন্ড রকম বদমেজাজি। তার যৌক্তিক কারণ, আপনি কোনো কথা বলার আগেই আপনি তার কাছে বেয়াদব, এটা সে বলছে। এটা মানসিক সমস্যার কথা সে নিজে বলছে, বলে আমার ছোটবেলাটা অনেক কঠিন ছিল তো, অনেক খারাপ ছিল তো, আসলে এজন্য হয়তো বা আমার কাছে অনেক কিছু অস্বাভাবিক লাগে, যেটা আমি নিতে পারি না, এরকম কখনো কখনো সে বলছে। কখনো সে এইভাবে, আচ্ছা এভাবে আমি আপনাদেরকে অনেকগুলো প্রায় আটটা নয়টা দশটা এরকম আমি মনে করে করে প্রতিটা বর্ণনা দিয়ে যেতে পারবো আপনাদের, মানে আসলে মানে দুই ঘন্টা হয়ে যাবে শুধু আমি।
বলছে আপনার কাছে। এই জন্য কি সে কতবার আপনার গায়ে আপনার উপরে নির্যাতন কতবার করেছে, মানে এরকম আমি যদি ইভেন্ট আগে বলি।
এখন আমার প্রশ্ন, আনলিমিটেড, এটা কোনো এটা কোনো স- সংখ্যা নেই। আপনি বুঝতেছেন না যে কথা বললেই সমস্যা হইতেছে। ওই দিনও সে আমাকে রাস্তায় নামায় দিয়ে চলে যায়, ওই দিনও সে আমাকে রাস্তায় নামিয়ে দিয়ে চলে যায়, তারপরে আবার ব্যাক করে।
আচ্ছা।
চিন্তা করছেন মানে কোন ধরনের জুলুম! এই যে কেন আমি রাস্তা চিনি না, এগুলো আমি যদি এগুলো বলতে যাই, বললাম তো যেগুলো বলতেই থাকতে হবে শুধুমাত্র। কি এভাবে সে আমাকে, এখন আমার প্রশ্ন, আমি যে কথাগুলো বললাম, সে সেদিন তার মনে ছিল সে যে এভাবে এভাবে আমাকে টর্চার করে, এটা কি এটা তখন তার মনে থাকে না যে আমি তার পোশাক?